আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি পানির মধ্যে লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে গুলিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণে আটা দিয়েছি, দিয়ে যতটা আটা লাগে সেই পরিমাণে দিয়ে মোটামুটি ভালো রকম নরম, খুব একটা শক্ত না, এরকম ডো বানাবো। বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে এখানে আমি রুটির মতো করে বেলে নেব, কিন্তু রুটিটা খুব বেশি একটা পাতলা হবে না, মোটামুটি একটু মোটাই হবে। তো আমি এখানে অর্ধেকটা গোলা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এই অর্ধেক দিয়ে আমি মোটামুটি একটা মোটা রুটি বানাবো, নর্মালের তুলনায় একটু বেশি মোটা হবে। দেখিয়ে দিচ্ছি পুরুত্বটা ঠিক এরকম হবে। এই পর্যায়ে সব রকম আমার মনের মতো শেপ দিয়ে আমি কেটে নিয়েছি, আপনার যে কোনোভাবে কাটতে পারেন। এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এরপর গরম হয়ে গেলে পিঠাগুলো একে একে দিয়ে দেব। সবগুলো দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে আছে, খুব ভালো করে নেড়ে চেড়ে এপিঠ ওপিঠ ভেজে নিতে হবে। এই তো হয়ে গেল নরম মুচমুচে আমাদের পিঠা রেসিপি রেডি। এটা কিন্তু ভেতরটা আপনারা চাইলে নরমও রাখতে পারেন, চাইলে পুরোটাই মুচমুচে বানিয়ে ফেলতে পারেন, আপনাদের ইচ্ছা। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের মতো ভালো থাকেন সবাই।